এই যে দেখেন, এই যে জায়গাগুলো ধান ক্ষেতটা কীভাবে ফাঁক ফাঁক করে দেওয়া হয়েছে, এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান ক্ষেত এভাবে ফাঁক করে দেওয়ার কারণটা কি এবং এভাবে ফাঁক করে দিলে আপনাদের উপকারটা কি হবে। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করতে পারতেছেন, এই যে দেখেন এভাবে কীভাবে ফাঁক ফাঁক করে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু ফাঁক করে দেওয়ার কিছু নিয়ম থাকতে হবে বা কিছু নিয়ম মেনে আপনাদের ফাঁক করে দিতে হবে। কারণ এই যে ফাঁক করে দিয়েছে এভাবে হাঁটার জন্য, এটা কিন্তু হাঁটার জন্য না, এটা হচ্ছে আপনার ধান ক্ষেতের মূলত উপকার করার জন্য। তো অবশ্যই আপনাকে নিয়ম মেনে ধানগুলো এভাবে হেলেই দিতে হবে বা ফাঁক করে দিতে হবে এবং কী জন্য দিতে হবে সেটাই হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা, অনেকের জমিতে আর কি কারেন্ট পোকা আক্রমণ করে ফেলছে। তো কারেন্ট পোকার জন্য আর কি স্প্রে করার জন্য শুধু স্প্রে করতে হবে এমনটা না, তো কারেন্ট পোকা দমন করার জন্য কিন্তু এটা মারাত্মকভাবে কাজ করে। কারণ হচ্ছে আপনারা যখন এই ধানগুলো দুই সাইড দিয়ে হেলে দেবেন, তো হেলে দেওয়ার কারণে কী হচ্ছে, আপনার গাছের গোড়াগুলো ফাঁক হয়ে যাচ্ছে এবং ফাঁক হওয়ার সাথে সাথে আপনার গাছের গোড়াগুলো আলো বাতাস পাচ্ছে এবং পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাওয়ার কারণে আপনারা যখনই স্প্রে করতেছেন ওষুধটা আপনাদের দ্রুত কাজ করতেছে এবং গাছের গোড়া যে স্যাঁতসেঁতে একটা ভাব থাকে, এটা দ্রুত রোদ পাওয়ার কারণে, দুই সাইড দিয়ে রোদ পাওয়ার কারণে, এই যে দেখেন রোদ পাওয়ার কারণে গাছের গোড়াগুলো শুকায় যাচ্ছে এবং গাছের যে স্যাঁতসেঁতে ভাবটা সেটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই কারেন্ট পোকা কিন্তু আপনাদের যে জমিতে দেখবেন যে একটু স্যাঁতসেঁতে ভাব বেশি, সেই জমিতে মানে একটু বেশি আক্রমণ করে। আর এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো আসতেছে, এগুলো মূলত পোকাগুলোকে কিন্তু খাচ্ছে। এগুলো স্প্রে করার পর কিন্তু এই পাখিগুলো যে পোকাগুলো মারা যাচ্ছে, এই পোকাগুলোকে খাচ্ছে। তো আপনাদের জমিতে যাদের জমিতে কারেন্ট পোকা বেশি তারা অবশ্যই এইভাবে ফাঁক করে দেবেন। তো ফাঁক করে দেওয়ার একটাই উপকার, সেটা হচ্ছে যে আপনাদের গাছের গোড়াগুলো রোদ পাবে, আলো বাতাস পাবে, গাছের গোড়াটা দ্রুত শুকায় যাবে। আর যখনই শুকাবে তখন আপনার গাছটাতে একটু রসটা মানে উপরের রসটা শুকাই গেলে পোকাটা একটু মানে রস শোষণ কম করতে পারবে এবং পাশাপাশি আপনারা যদি স্প্রে করে দেন তাহলে দ্রুত দেখবেন যে পোকাগুলো আপনারা দমন করতে পারবেন। তো এই যে ফাঁক করে দিয়েছে, তো ফাঁক করে দেওয়ার ভিতর কিছু নিয়ম থাকতে হবে। যেমন নিয়মটা হচ্ছে এই যে গাছগুলো একদম হেলে গেছে, এই নিয়মটা এইভাবে হবে না, কারণ এভাবে একদম হেলে গেলে আপনাদের গাছের দেখবেন যে ক্ষতি হবে। কারণ এই শীষগুলো তখন দেখবেন সব শীষ একখানে লেগে আছে, এখানে আলো বাতাস আবার ভিতরে প্রবেশ করবে না। পরবর্তীতে দেখবেন যে এই জায়গাগুলোতে ডোরা পোকা আপনার শীষগুলো কাটতেছে। তো আপনাদের যাদের জমিতে কারেন্ট পোকা বেশি পরিমাণে আক্রমণ করছে তারা অবশ্যই এভাবে ফাঁক ফাঁক করে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে দেখেন পাখিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে আপনাদের পোকাগুলো যে মারা গেছে স্প্রে করার পর সেই পোকাগুলোকে খাচ্ছে এবং পোকাগুলো কিন্তু একদম মানে নির্মূল হয়ে গেছে। তো এইভাবে যদি আপনারা স্প্রে করে দেন, এই যে দেখেন এই জায়গাটা কীভাবে পোকাগুলো আক্রমণ করছিল, এই যে দেখেন এই যে এখানে গোড়ার দিকে এখনও পোকাগুলো আছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এইগুলো কিন্তু পোকা, এই যে সাদা সাদা যেগুলো দেখি সব পোকাগুলো এখনও পোকা আছে, এই যে দেখেন একদম গাছের গোড়ায়।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন তো কেন এভাবে ফাঁক করে দেওয়া হয় এবং এভাবে ফাঁক করে দিলে উপকারটা কী। তো যাদের জমিতে কারেন্ট পোকা অতিরিক্ত তারা অবশ্যই এভাবে ফাঁক করে দিয়ে তারপর স্প্রে করবেন। এতে করে আপনার উপকারটা হচ্ছে আপনার গাছের গোড়াও আলো বাতাস পাচ্ছে এবং পোকাগুলো দ্রুত দমন করতে পারতেছেন। পাশাপাশি আপনার স্প্রে করতেও অনেকটা সুবিধা হচ্ছে, যেহেতু গাছগুলো অনেক বড়। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আসসালামু আলাইকুম।